আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার হাতে যে ফোনটি দেখতে পারতেছেন এই ফোনটি হচ্ছে Realme Narzu 50 Pro। তো এই ফোনটি কাস্টমার বাই চার্জে রেখেছিল, চার্জে রাখা অবস্থায় হচ্ছে এই ফোনটি বন্ধ হয়ে গেছে। তো এখন এই ফোনটাকে আমরা হচ্ছে খুলে দেখব যে এই ফোনটিতে কী ধরনের প্রবলেম রয়েছে আর এই ফোনটিতে হচ্ছে কিভাবে রিপেয়ার করি, এই ফোনের বিষয় হচ্ছে A to Z বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। তার আগে হচ্ছে এখন স্ক্রুগুলোকে আমি এক এক করে সবগুলোকে খুলে নিব। কারণ হচ্ছে আমি যে প্রত্যেকটা ভিডিও ক্রিয়েট করি প্রত্যেকটা ভিডিওই কিন্তু হচ্ছে স্ক্রুগুলোকে আগে থেকে আমি খুলে রাখি না, প্রায়গুলোই হচ্ছে যে স্ক্রু আমি পরে খুলে কাজ করি। তো আসলে অনেকেই হচ্ছে যে আবার স্ক্রুগুলোকে খুলে রাখলে অনেকেই মনে করেন যে এই কাজগুলো হয়তো আমরা আগে থেকে চেকিং করে রাখি বা আগে থেকে কাজ করে রাখি। তো আসলে এই ধারণাটা ভুল। তো এখন হচ্ছে ফোনটাকে চার্জে লাগিয়ে দেখবো যে কি হয়। তো দেখুন বন্ধুরা, আমি চার্জারের যে কেবেলটি এটাকে চেক করে নিলাম যে ঠিক আছে কিনা। তো চার্জারের কেবেলটি কিন্তু বন্ধুরা ঠিক রয়েছে। তো এখানে হচ্ছে এই ফোনটিতে চার্জার কেবেল আমি যখনই লাগাই তখনই হচ্ছে এখানে হচ্ছে 0.1 এসি কিন্তু সাথে সাথেই চলে যাচ্ছে, মানে একবারই শুধুমাত্র দেখা যায়। তো এই ফোনটাতে আমি ধারণা করে নিয়েছি যে এই ফোনটিতে কিন্তু শর্টিং থাকতে পারে, যেহেতু চার্জে রাখার পরে প্রবলেম হয়েছে। তো এই সময়তে হচ্ছে যে আইসিগুলো ড্যামেজ কিন্তু খুবই কম থাকে। এইখানে হচ্ছে যে কিছু কিছু ক্যাপাসিটর, বাদামি কালারের যে ক্যাপাসিটর থাকে, এই ক্যাপাসিটরগুলো কিন্তু হচ্ছে মিসিং পাওয়া যায়। এখন হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটাকেও আমি রিমুভ করে দিলাম, এক এক করে ক্যামেরাগুলোকেও হচ্ছে আমি সেপারেট করে নিয়ে নিব। তা না হলে কিন্তু অনেক সময় হচ্ছে হাতের স্পর্শ পড়ে কিন্তু ক্যামেরাগুলো নষ্ট হয়ে যেতে পারে। এ বিষয়ে কিন্তু আমরা সবসময় অবগত থাকি, যাতে করে হচ্ছে এই ক্যামেরাগুলো বা এক্সটার্নাল যে পার্টসগুলো এগুলো যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো এই ফোনটি হচ্ছে যে নষ্ট হওয়ার আগে বা প্রবলেম হওয়ার আগে যেভাবে সুন্দরভাবে ইউজ করতে পারতেছিলেন, তো এই ফোনগুলো আসলে রিপেয়ার করার পরেও যেন খুব একটা ভালো চলে, কোনো ধরনের প্রবলেম না থাকে, সেসব বিষয় মাথায় রেখেই হচ্ছে আমরা কাজগুলো করার চেষ্টা করে থাকি। তো এখন হচ্ছে ব্যাটারিটাকে ডিসকানেক্ট, এগুলো সবগুলোকে হচ্ছে ডিসকানেক্ট করে দিচ্ছি। এখন আমি ব্যাটারিটাকে হচ্ছে চেক দিয়ে নিব। এখানে ব্যাটারিটাকে চেক দিব যে এখানে ব্যাটারিতে চার্জ রয়েছে কিনা। কিন্তু অনেক ভাইরা কিন্তু কমেন্ট করে থাকেন যে ভাই ব্যাটারিতে চার্জ থাকে না, যার কারণে ফোনগুলো অন হয় না। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু হচ্ছে 4.2 ভোল্টেজ কিন্তু এখানে দেখাচ্ছে, তার মানে হচ্ছে এই ফোনটি কিন্তু যথেষ্ট চার্জ রয়েছে এই ফোনটি চালু হওয়ার জন্য। তো দেখুন এখানে হচ্ছে আমি মাদারবোর্ডে এখন শর্টিংটা চেক দেওয়ার চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু 486 চলে আসছে। এখন প্রুফটাকে আমি উল্টিয়ে দিচ্ছি, এইখানেও দেখুন যে হচ্ছে 580 এরকম কিন্তু হচ্ছে রিডিং দেখাচ্ছে। কারণ এই বোর্ডটিতে কিন্তু মূলতভাবে ফুল শর্ট এটাকে আমরা বলে থাকি। এখন আমরা এই ফোনটিতে এখন হচ্ছে কাজ করব যে এই ফোনটির শর্টটি আসলে কোথায় থেকে আসে। তো এখানে হচ্ছে ব্যাটারির যে কানেক্টিভিটি থাকে, এখানে নেগেটিভ পজিটিভটাকে দেখার জন্য আমি ওইখানে একটু প্লাস্টিকেরই ছিল, ওইটাকে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে দেখব যে হচ্ছে কোথায় শর্টটি। তো এখানে বন্ধুরা নেটওয়ার্ক সেকশন এবং কি পাওয়ার সেকশন, অপর পৃষ্ঠে হচ্ছে এখানে সিপিইউ অংশ, আর এখানে হচ্ছে চার্জিং লাইন। তো সর্বপ্রথম হচ্ছে আমরা চার্জিং লাইনের দিকেই কিন্তু যাব, যেহেতু চার্জে রাখার পরে কিন্তু ফোনটিতে প্রবলেম হয়েছে। তো তার আগে হচ্ছে আপনার সিম ট্রেটা যে থাকে, সিম বেসটা, এই বেসের এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্লাস্টিক থাকে অনেক অনেক ফোনেই। এই প্লাস্টিকগুলোকে হচ্ছে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে কিন্তু যখনই আমরা স্টিলের এই ঢাকনাটি উঠাইতে যাব তখন কিন্তু এখানে হচ্ছে যে এই ইটা গলে যাবে, গলে গেলে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হবে। এরকমও হতে পারে যে সিম ভেজটা যে ভেজের ভিতরে কিন্তু এটা হচ্ছে যে যদি ভিতরে গিয়ে গলে যায় তাহলে কিন্তু হচ্ছে এই ফোনটিতে প্রবলেম কিন্তু থেকে যাবে, তাহলে কিন্তু সিম সাপোর্ট না করার কিন্তু সম্ভাবনা থাকে। এ বিষয়ে যারা জানেন তারা তো ভালো, আর যারা জানেন না এই ভিডিও থেকে হচ্ছে আপনারা এই ইগুলো বুঝে নেবেন। আর এখানে হচ্ছে সোল্ডারিং লিড আমি ধরিয়ে দিচ্ছি যাতে করে হচ্ছে এই ঢাকনাটা খুব সহজে উঠে যায়, মানে খুব একটা বেশি হিট না দিতে হয়। আর Realme Narzu সিরিয়ালের যে ফোনগুলো রয়েছে এই ফোনগুলো কিন্তু অত্যাধিক হালকা মাদারবোর্ড থাকে, কারণ হচ্ছে যে একটু তাপমাত্রা বেশি হলেই কিন্তু এই ফোনগুলো মোটামুটি হচ্ছে যে ফুলে যায় এবং কি মাদারবোর্ডগুলো বিভিন্ন প্রকার ড্যামেজ কিন্তু হয়ে যায়, তখন কিন্তু এই ফোনগুলো রিপেয়ার করা আর সম্ভব হয় না। যার কারণে হচ্ছে যে আমি এখানে সোল্ডারিং লিডের টেম্পারটা কমানোর জন্য হচ্ছে যে কম টেম্পারেচারের সোল্ডারিং লিডগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি হট এয়ার গানের মাধ্যমে এই ঢাকনাটাকে এখন তুলে নিব। তো এখানে হচ্ছে পিসিবি স্ট্যান্ডের সাথে কিন্তু খুব যত্ন সহকারে আটকে নিতে হবে, যাতে করে হচ্ছে মাদারবোর্ডটা কোনো ধরনের প্রবলেম না হয় বা লাড়াচাড়া না করে। আর এখানে হচ্ছে মাদারবোর্ডটি যদি লাড়াচাড়া করে তাহলে কিন্তু অনেক সময় হচ্ছে যে হাতটা কিন্তু ফসকে যায় বা হাতটা কিন্তু ব্যালেন্স ঠিক থাকে না, তখন কিন্তু হচ্ছে বোর্ডটা যদি লাড়াচাড়া করে ঢাকনা ওঠানোর সময় তাহলে কিন্তু বিভিন্ন কম্পোনেন্ট কিন্তু সংযুক্ত হয়ে যেতে পারে বা একত্রিত হয়ে যেতে পারে। সেই সময়তে কিন্তু আসলে ডায়াগ্রাম যদি না থাকে তাহলে কিন্তু বোঝা যাবে না। আর হচ্ছে এই মডেলটিতে Realme Narzo 50 Pro এই প্রো মডেলটি, এই মডেলটির কিন্তু এখনও স্বয়ংসম্পূর্ণভাবে ডায়াগ্রাম কিন্তু আসে নাই। আর ডায়াগ্রাম ছাড়া এই কাজগুলো কিন্তু আসলে কিভাবে করা যায় সেই বিষয় নিয়েও হচ্ছে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো দেখুন সেফলিভাবে হচ্ছে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। এখন হচ্ছে আমি মাদারবোর্ডটাকে স্বয়ংসম্পূর্ণরূপে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পরে হচ্ছে আমি মাইক্রোস্কোপের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যেখানে কোন কম্পোনেন্টটি শর্ট এবং কি কোন ক্যাপাসিটরটি বা কোন আইসিটি শর্টিং রয়েছে, এই বিষয়টি হচ্ছে আমি A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এক এক করে এই ক্যাপাসিটরগুলো হচ্ছে আমি চেক দিয়ে নিচ্ছি, যাতে করে এখানে হচ্ছে যে খুব কম সহজেই আমি এই শর্টিংটি রিমুভ করতে পারি। আর এই শর্টিংটি রিমুভ করলে কিন্তু এই ফোনটি ফুললি রান হয়ে যাবে কোনো ধরনের প্রবলেম ছাড়াই। কারণ এতটুকু আমি আশাবাদী, বিগত দীর্ঘদিনে শর্টিং রিমুভ যতগুলো ফোন করেছি, কারণ হচ্ছে যে শর্টিং ছাড়ার পরে ফোনগুলো তার কোনো ধরনের প্রবলেম কিন্তু আমি পাইনি। তো এখানে হচ্ছে বন্ধুরা বেশ কিছু ক্যাপাসিটর কিন্তু এখানে হচ্ছে শর্টিং রয়েছে। তো এখানে হচ্ছে আমি রজনের ধোঁয়া দিয়ে নিচ্ছি, কারণ এখানে কিছু কিছু মাদারবোর্ডে যদিও ফুল শর্টিং থাকে তাহলে কিন্তু হচ্ছে ক্যাপাসিটরগুলো পর্যাপ্ত পরিমাণভাবে গরম হয় না। গরম না হলে আপনারা কিভাবে এই শর্টটি ধরবেন এ বিষয়টি হচ্ছে বুঝতে হবে বা বুঝে বুঝে কিন্তু কাজটি করতে হবে। তো এই ক্যাপাসিটরটিতে আমি এখন হচ্ছে যে পাওয়ার সাপ্লাই কানেকশন দিয়ে দিলাম। এই ক্যাপাসিটরটি কিন্তু আমি শর্ট পাচ্ছি। এখানে আশেপাশে আরও বেশ কিছু ক্যাপাসিটর শর্ট রয়েছে। তো এখানে খুব বেশি একটা গরম আমি কোথাও পাচ্ছি না, যার কারণে হচ্ছে আইসির উপরে যে পেস্টগুলো ছিল এই পেস্টগুলোকে আমি এখান থেকে সরিয়ে দিলাম, যাতে করে হচ্ছে এই আইসিটা গরম হয় কিনা সেটাও কিন্তু বোঝা যাবে। আর এখানে যদি পেস্ট লেগে থাকে তাহলে কিন্তু এটা বোঝা যাবে না, এটা বুঝতে কিন্তু প্রবলেম হবে। তো এখানে বন্ধুরা কোনো ক্যাপাসিটর কিন্তু খুব একটা বেশি উত্তপ্ত হচ্ছে না। এই যে দেখুন এই ক্যাপাসিটরটি মনে হচ্ছে আমার শর্ট, এটাকেই আমি শুধুমাত্র রিমুভ করে দেখবো যে এই ফোনের শর্টটি সারে কিনা। যদি এই ক্যাপাসিটরটি রিমুভ করার পরে যদি হচ্ছে শর্টিংটা সেরে যায় তাহলে কিন্তু এই ফোনটি স্বয়ংসম্পূর্ণভাবে চালু হয়ে যাবে। তো দেখুন কোন জায়গা থেকে হচ্ছে আমি ক্যাপাসিটরটা রিমুভ করেছি সেই স্থানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমি মাদারবোর্ডের সাথে ডিসপ্লে ফ্রেমের সাথে হচ্ছে মাদারবোর্ডটাকে ফিক্স করে নিয়ে এখন ট্রাই করে দেখবো যে ফোনটি চালু হয় কিনা, যেহেতু ব্যাটারিতে যথেষ্ট চার্জ রয়েছে। তো যা হোক ক্যামেরাগুলোকে হচ্ছে আমি পরে লাগিয়ে নিব। এখন হচ্ছে আমাদের দেখার পালা যে ফোনটি চালু হয় কিনা। এখন আমি পাওয়ার সুইচটা প্রেস করছি ফোনটি অন করার জন্য। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখুন ফোনটি কিন্তু অন হয়ে গেল। আসলে এই ক্যাপাসিটরটাই কিন্তু শর্ট ছিল, এই বিষয়টি হচ্ছে আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখালাম। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, একটি লাইক দিয়ে যাবেন, সুন্দর একটি কমেন্ট করে যাবেন। তো দেখুন ফোনটি কিন্তু সেকেন্ড লোগোতে চলে গেল, আলহামদুলিল্লাহ ফুললি কিন্তু চালু হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই শেষ।